এই বাবু, বাবু, হ্যাঁ মাম্মা, গুড মর্নিং, ওঠো। mahalaya দেখলে না তো, কত ডাকলাম। ঘুম আর ঘুম, mahalaya দেখার কোনো কিচ্ছু ইন্টারেস্ট নেই, কিচ্ছু না, শুধু ঘুম আর ঘুম। 5টার সময় ওকে ডাকছি, বাবু ওঠ, mahalaya দেখবি, বলে হ্যাঁ। তারপর ব্যাস কোথায় যে হারিয়ে গেল তার কোনো খবর নেই। এখন বাজে কটা জানো বন্ধুরা? এখন বাজে 9:02, এখনো ঘুমাচ্ছে। মাম্মা নাচের ক্লাস আছে, স্কুলের নাচগুলো প্র্যাকটিস করতে হবে। তুই শুধু শুধু তোর এত বড় হেডেক নিয়েছিস যে স্কুলের নাচ করবো, স্কুলের নাচ করবো।
এখন বাজে হচ্ছে 10:30। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে mahalaya, শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কে mahalaya দেখেছো বলবে, ঠিক আছে, কমেন্টে। আমরা কিন্তু দেখিনি, বিশেষ করে কি বলতো, আগে খুব ভালো লাগতো mahalaya দেখতে, একটা মানে মনের ভেতর একটা আনন্দ, একটা অন্যরকম ভাবনা কাজ করতো। কিন্তু এখন আজকে সকাল 5টার সময় আমার ঘুমতে অ্যালার্ম বেজে যায়, ঘুম ভেঙেছে, কিন্তু আজকে জিমে যায়নি। তারপর ঘুম ভেঙেছে, তারপর ভাবলাম যে মেয়েকে ডাকলাম যে বাবু ওঠ, উঠে দেখবি, বললো ঠিক আছে। তো ব্যাস অন করেছি, মেয়ে আর ঘুম থেকে ওঠেনি। আমি দেখলাম সে বাবা, ওই mahalaya দেখার থেকে ঘুমানো ভালো, মানে এখন আর mahalaya সে আগের মতো mahalaya হয় না। তো আমি দেখিনি, শুয়ে পড়েছি, শুয়েছি, তো ব্যাস দেরি হয়ে গেছে, আর জিমেও যাওয়া হয়নি। তো ঘুম থেকে উঠলাম তখন বাজে হচ্ছে 8টা বাজে। তখন আর কি কি থেকে কি কাজ করব, সব কিছুই লেট। তো মেয়েকে তো তোমরা দেখলে ডাকলাম, ও তখন উঠলো না, তারপর উঠলো, উঠে ব্রাশ করে ভাত খাইয়ে দিলাম, ভাত খাইয়ে রেডি করে দিলাম। আমার হাজব্যান্ড নিয়ে গেল নাচের। যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে। আমি ভীষণ টেনশনে আছি, ঠিক আছে, চারিদিক থেকে টেনশন আমার মাথার উপর চেপে বসে আছে। তো আজকে কি রান্না করবো, কি রান্না করবো, বরকে বললাম যে যাও বাজারে যাও, মাছ টাছ নিয়ে আসো। তো মাছ তো সেই বাজারে একই রকম, রুই কাতলা আছে, এমন না যে মাছ নেই, আছে, কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম। তো আমি বললাম ঠিক আছে, তুমি, আমার হাজব্যান্ড আবার পমপ্লেট খেতে ভালোবাসে, আমি পমপ্লেট নিয়ে আসো। তো পমপ্লেট নিয়ে এসছে, মানে হাতের পাঞ্জার থেকেও বড় বড় এমন পমপ্লেট। তো এখানে রান্না বান্না করছি, ঘর টরগুলো সব গোছাতে হবে, আবার মেয়েকেও আনতে যেতে হবে। চলো তোমাদের দেখাই যে কি রান্নার প্রিপারেশন নিয়েছি। সকালে তো পটল ভাজা, বেগুন ভাজা ভাজলাম, মেয়েকে ঘি ফ্যান দিয়ে ভাত খাইয়ে দিলাম। এখানে আলু আর ক্যাপসিকাম দেখছি নষ্ট হয়ে গেছে, একটা বড় ক্যাপসিকাম, সেটাকেই বাচ্চার দিয়ে কেটে আলু ভাজা আর ক্যাপসিকাম করে রেখেছি। আর এখানে করবো উচ্ছে তরকারি। আর এখানে হচ্ছে পমফ্লেট মাছ এনেছে, 5 পিস নিয়ে এসছে পমফ্লেট মাছ, তো বিশাল বড় বড়, এত বড় বড় মাছ আবার ভালো লাগে না, দেখবে না ভেতরে মশলা ঢোকে না কোনো কিছু। আজকে রাতে আবার হাজব্যান্ডের মানে কি বলবো পিকনিক টাইপের আছে mahalaya উপলক্ষে, আমাদেরও হয় কিন্তু এবার আর হলো না। তো আমি 2 পিস মাছ পিস করেছি, আমাদের হয়ে যাবে এক মানে দুপুরবেলা খাবার, রাতে মামের। আর এখানে 3 পিস মাছ রেখে দিলাম, অন্যদিন করবো। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, মাছ ধোয়া হয়ে গেছে।
তো এই হচ্ছে রান্না করব চচ্চড়ি, ভাজা, মাছের ঝাল, ঠিক আছে? আর সংসারের কাজ বাজ তো সব কিছুই পড়ে আছে, সেগুলো গোছাবো, রান্নাও করবো, তাড়াতাড়ি করে মেয়েকেও আনতে যেতে হবে, ঠিক আছে? তো যেমনভাবে দিন যাবে তেমনভাবে তোমার সাথে শেয়ার করবো। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। টাটা। এখন বাজে 12টা বাজতে 10। বাড়িঘর দেখে মনে হচ্ছে পুরনো কাপড়ের ব্যবসা খুলেছি। দেখো অবস্থা, ঘরটর তো ঝেড়েছি, কিন্তু এই শোকেসের ভেতরটা ঠিক থাকগুলো এলোঝেলো হয়ে আছে, ওটা পরিষ্কার করা হয়নি। কিছু কিছু জামা কাপড় বাচ্চার দিয়ে দেবো, বুঝতে পেরেছো? না শোকেসে জায়গা আছে, না আলমারিতে জায়গা আছে, তারপরও তো কেনাকাটা হচ্ছেই। তো এইবার তো পুজোয় আমি কিছুই নিইনি বলতে গেলে, তাই যেন মনে হচ্ছে জামা কাপড়ের ঠাঁই নেই। তো এগুলো হচ্ছে সব অল্টার করতে হবে, আজকে আমাকে যেতে হবে। এগুলো আমার সব নতুন, সবই নতুন। আমার মেয়ের কিছু ড্রেস আছে, সেগুলো সব অল্টার করতে হবে, এই জন্য আলাদা ব্যাগ করে রাখলাম। আর এই দেখো সব ছড়ানো, আর এদিকে রান্নাও হচ্ছে। হাজব্যান্ডকে বললাম তুমি একটু মেয়েকে নিয়ে আসো, তো বললো ঠিক আছে। রান্না হয়ে গেছে, শুধু এই পমফ্রেট মাছের ঝালটা করলেই হয়ে যায়। পেঁয়াজ রসুন দিয়ে করছি। এই যে মশলা করা হয়ে গেছে। আর বাসন দেখো, কালকে রাতে বাসন মাজিনি, সেই বাসন এখন রান্না হলো, সেই বাসন সমস্ত কিছু পড়ে আছে। উফ, কদিন ধরে কাজ যেন আমার আর শেষ হচ্ছে না। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:45। মেয়ে নাচের ক্লাস থেকে এসছে, আসার পরে স্কুলের নাচ একটু প্র্যাকটিস করলো, মানে স্টেপগুলো দেখে নিল। স্টেপগুলো খুব কঠিন তো, বলছে মা তুমি দেখিয়ে দাও। তা আমি কাজের ফাঁকে ফাঁকে একটু করে দেখিয়ে দিলাম। আমি বলছি দেখ তুই যেটুকু পারিস সেটুকু তুলে তুলে রাখ, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো কোনো কাজ থাকবে না, তখন তোকে একটুখানি তুলিয়ে দেবো। আর আমি এই জাস্ট ঘরটাগুলো ঠিক করলাম, এখন ঘর মুছবো। মানে মেয়ের ওয়ার মানে ধরেছি যে জামা কাপড়গুলো গোছাবো বলে ঠিকঠাক করবো, মানে ধরেছি তো ধরেছি, মানে ব্যাস, মানে কি যে করলাম সমস্ত কিছু মেয়ের এখন খুলতে পারছি না। মেয়ের এই যত প্যাকেট আছে সব প্যাকেটগুলো ঢেলেছি, সব এলোঝেলো হয়ে গেছিলো, জামা কাপড় টপ জিন্স সব একসাথে মিক্স হয়ে গেছিলো, সেগুলো সব আলাদা করলাম। শোকেসের জামা কাপড় ঠিক করলাম, ওই ঘরের ভালো ভালো জামা কাপড়গুলো সব ঠিকঠাক করলাম, যেগুলো টেলারের কাছে নেবো সেগুলো আলাদা করলাম, যেগুলো পুজোয় পরতে হবে সেগুলো আলাদা করলাম, যাতে আলমারি আর ধরতে না হয়। এগুলো করে টোরে এখন বিছানা টিছানা গোছালাম, গুছিয়ে মেয়ে স্নান করলো। মেয়ে হচ্ছে এখন পুজো দিচ্ছে, বললাম বাবু পুজোটা দিয়ে দে, এখনও রান্নাঘরে বাসন মাজতে পাইনি, এই ঘরটা মুছবো, মুছে তারপর যাবো হচ্ছে রান্নাঘরে বাসন মাজতে। ঘাটটারগুলো যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার, ঠিক আছে। তারপর হচ্ছে মেয়েকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে নাচটা শেখাবো। উফ, চলো তোমাদের দেখাই। আর এই ঘরে হচ্ছে এগুলো সব ভাঁজ করে রাখতে হবে, কিছু কিছু প্যাকেট ব্যাগগুলো সব এদিক ওদিক ছড়িয়ে আছে, ব্যাগগুলো সব গুছিয়ে রাখতে হবে। আর এই দেখো এক ব্যাগ যাবে হচ্ছে টেলারের দোকানে, আর এক ব্যাগ হচ্ছে পুজোর জিনিসপত্র, এগুলো সব এরমভাবেই থাকবে, মানে এখান থেকে পরবো আর ঠিকঠাক করে রাখবো। আর এই যে আমার মেয়ে পুজো দিচ্ছে, ঠিক আছে। আর আমার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে দেখবে, এই দেখো
টাচ করো, অন্ধকার হয়ে যাচ্ছে তো, টাচ করো তাকে।
টাচ, ও এটা, আচ্ছা এই দেখো টাইমার সেট করেছে, টাইমার সেট করে পুজো দিচ্ছে।
30 মিনিট দিয়েছি, 30 মিনিট।
কত মিনিটে ও পুজো দেয়া? 30 মিনিট দিয়েছিস? আচ্ছা 30 মিনিট টাইমার সেট করেছে, দেখা যাক কত সেকেন্ড, কত মিনিটের মধ্যেও শেষ করতে পারে পুজো। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 5:10। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, তার কারণ হচ্ছে দুপুরে বেশিরভাগ সময়টাই কাজও করেছি, মেয়েকে নাচটাও শিখিয়েছি। মানে ওকে বলেছি তুই এরম এরম স্টেপ কর, ও মা এই স্টেপটা কি হবে, ও মা এই স্টেপটা কি হবে, আমি কি নাচ শিখি বলো? তবুও চেষ্টা করেছে ওকে তুলে দেওয়ার, তো একটু তুলেছে। গানটা কি বলো তো, গানটা যতটাই সুন্দর নাচটাও সুন্দর, কিন্তু প্রচণ্ড স্লো, আর হাত মাত বেঁকে বুকে একাকার। আমার ওই হাত বেঁকাতে গেলে আমার হাত পা ভেঙে যাবে। তো মেয়েকে একটু স্টেপ তুলিয়েছে, তাই মেয়েকে বললাম চল এখন আবার একটু স্টেপ তুলিয়ে দিই। আয় না বাবা, কোথায় দেখেছো? দাও তোমাদের দেখাই, দাঁড়াও। ঘরে একটা দড়ি টাঙানো হয়েছে, মানে খোলা পড়া যায়, এখানে চাদরটা দিয়ে রেখেছে। ওকে আমি ডাকছি নাচ করার জন্য, কি করছে দেখো, দেখেছো? দেখো কি করছিস তুই? আয় নাচটা করে যা, আয় তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তারপর light লাগাবো তো, চলে এসো। খিদে পাচ্ছে পরে, আগে আয়, আগে পরে।
না আগে খাবো, আগে খাবো,
দুপুরবেলায় ভাত দিয়েছিলাম, পেট ভর্তি করে খাসনি, ঠিক আছে?
পুরো ভাত খেয়েছি।
ভাত দিলে ভাত ঠিক মতো খাবি না, আর কিছুক্ষণ পরে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে করবি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এরপর light লাগাবো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। মেয়েকে নাচটা শেখানোর পর এখন তো সন্ধে পুজো দিতে হবে, সন্ধে লেগে গেছে। তাই ভাবলাম যে হ্যাঁ সন্ধে পুজো দেওয়ার আগে ঘর বাড়ি হচ্ছে লাইটিং এ সাজাবো, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে মহালয়ার দিন থেকেই ঘরে পুজোর জন্য light লাগাবো। অন্য অন্য বার তো পুজোর সময় মানে কি লক্ষ্মী পুজোর আগে আগে light লাগানো হয়, এবার দুর্গাপুজোর মহালয়ার থেকে আমি ঘরে light দিয়ে সাজাবো, বেশি না টুনি light দিয়ে। তো এখন হচ্ছে ঠাকুরের জায়গাটা সাজাবো।
বাইরে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, আর দুপুরে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মেয়ে আর হাজবেন্ড মিলে বারান্দার light লাগিয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি জ্বালিয়ে। আগে ঠাকুরের জায়গাটা মেয়ে আর মা মিলে সাজিয়ে ফেলি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
কিরকম কাটবো? ঠিক আছে, আমি লাগাবো। তুমি তো কেটে। লাগাই।
অনেক কথা হয়ে গেছে। দেখো দেখো না, ওটা কি করলে? ওটা ঝুলে আছে কেন? ওটা ঝুলে আছে কেন? নিচে না, নিচে লাগবে, নিচে লাগবে। হ্যাঁ, না, নিচে ফাঁকা ফাঁকা লাগবে তো। না, উপরেই তো পুরো দিয়ে। একদম বাজে লাগছে, একদম বাজে লাগছে।
তো বন্ধুরা সাজিয়ে ফেলেছি, এবার লাইটটা অফ করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে কেমন লাগছে।
এটা কি করবো তাহলে?
ওখানে রেখে দে। 3
2
1, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো? দারুণ লাগছে বন্ধুরা, হেভি লাগছে বলো, সুন্দর লাগছে, সুন্দর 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 লাগছে। তো ফ্রেন্ডস এই দেখো তোমাদের ক্লোজ করে একটু দেখাচ্ছি। শুধু মেয়ে বলছিল নিচের দিকে ঝুলি, দেখে নিচের দিকে ঝুলালে হবে না, ওখানে তো দাঁড়িয়ে পুজো দেওয়া হয় তাই না? তো এই দেখো এত সুন্দর লাগছে, ভাবছি 12 মাস এরকম ভাবে light জ্বালিয়ে রেখে দেবো, এত সুন্দর লাগছে দেখতে। সন্ধে পুজো দিয়ে দিয়েছি, মাখনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই লাইটটা জ্বালানোই থাক, ঠিক আছে।
আর একটা হচ্ছে
এখন রাত হয়ে গেছে, এখন চলো তোমাদের দেখাই যে বাইরের লাইটগুলো জ্বালানো হয়েছে কেমন লাগছে।
একটু মেয়োনিজ লাগবে,
দেখো প্রত্যেকবার এরকমভাবেই light দেওয়া হয়, দুটো একসাথে দেওয়া হয়। এবার ঠাকুর ঘরে যেহেতু দেওয়া হয়েছে তার জন্য এই এখানে একটা দিয়েছি, ঠাকুরের জায়গায় একটা দিয়েছি। তো এটাও ভালো লাগছে, এটা অন্যরকম আর ওটা অন্যরকম। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর মেয়ে কি করছে দেখো, দেখেছো কি করছে?
এই যে চিজ লাগবে, একটুখানি পিৎজা সস লাগবে, এই চিজ লাগবে, অরেগানো লাগবে।
করছিসটা কি তুই? করছিসটা কি? কি করছিস? দেখেছো আজকে দুপুরে ঘুমায়নি, ঠিকঠাক মতো ভাত খায়নি দুপুরবেলায়, যার জন্য পেটের খিদে একদম চৌচির করছে।
ঠিক আছে, এই অরেগানো,
মানে 3:30 4টে বাজে তখন ওর মানে খিদে পেয়েছে খিদে পেয়েছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে?
এই সব ইনগ্রেডিয়েন্টস এখন লাগবে।
এখন পিৎজা খাবে। হাজব্যান্ডকে বললাম একটা পিৎজা বেড এনে দাও, তো এই এনে দিল। এখন পিৎজা করে দেবো মেয়েকে, ঠিক আছে অবস্থা। ফ্রেন্ডস এই দেখো পিৎজা রেডি।
আমি বানিয়েছি, পুরো বানিয়েছি, পুরো।
পিৎজাটা কিন্তু মেয়েই বানিয়েছে। পুরো ভিডিও দেখতে হলে মেয়ে কীভাবে বানিয়েছে না বানিয়েছে সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করে দেবো। তো মেয়ে এটা হচ্ছে কাটিং করছে, ঠিক আছে? তো খেয়ে বলছি মেয়ে কেমন পিৎজা বানিয়েছে। চলো বন্ধুরা মেয়ের হাতের পিৎজাটা খাই, খেয়ে তোমাদের বলি কেমন হয়েছে। সফটি মাইক্রোওয়েভে যখন মেয়ে পিৎজাটা দিয়েছিল, চিজগুলো মনে হচ্ছে টকবক টকবক করে ফুটছে। ব্যাপক।
তো বন্ধুরা এখন রেডি হয়েছে, এখন যাচ্ছি হচ্ছে সেই অল্টার করতে। অনেক চুড়িদার সব নতুন নতুন, পুজোতে কি পরবো যদি এগুলো অল্টার না করি। তো এখন যাচ্ছি মেয়ে আর আমি, আর হাজব্যান্ডের তো আজকে পিকনিক আছে, আর ভাত ডাল তরকারি যা আছে সবই আছে, মেয়ে আর আমার হয়ে যাবে। আর সন্ধেবেলা যেহেতু পিৎজা খেয়েছি অতটাও খিদে নেই। তো আসি, কখন আসবো জানি না। অনেক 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 এক ব্যাগ, আর ঘরে দেখো নাইটি সব শুকাচ্ছে, আর এই দেখো এক ব্যাগ জিনিস নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, আর এর থেকে বেশি বড় করছি না, কারণ কখন আসবো তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ওকে, তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, কেমন? টাটা।